হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি সুন্দর মুরগি রান্না করেছি দেখেন, আলু দিয়ে, একটু ঝাল কম বেশি দিয়েছি, যে বেশিও না কমও না। তো আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে আপনাদের আমন্ত্রণ। আজকে আমার রেসিপি হচ্ছে মুরগির কষা। মুরগি দিয়ে আলু দিয়ে অল্প ঝাল দিয়ে মুরগির কষা। তা আমি আজকে হাফ মুরগি নিয়েছি, 1.5 কেজি ওজনের মুরগির অর্ধেকটা নিয়েছি, কারণ দেখা যায় রান্না করলে প্রায় থেকে যায়, আমাদের মানুষ কম। তো এখানে মশলাগুলো ঢেলে দিলাম। আগে পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে গোটা মশলা দিয়ে এখন গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ, আদা পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো সব এক চামচ করে দিয়েছি। দিয়ে মশলাটা যখন কষে যাবে তখন দেন মুরগিগুলো দিয়ে দিব। তা আপনারা যদি এভাবে রান্না করতে চান, অবশ্যই আপনারা মুরগি যদি বেশি নেন সেক্ষেত্রে আপনাদের একটু মশলা বাড়িয়ে দিতে হবে, আর যদি কম নেন আমার মতো তাহলে এরকমই থাকবে। তো মুরগিটাকে আমি একটু কষিয়ে নিব। আজকে অবশ্য ভাজি নাই, খারাপ লাগে নাই, ভালোই লেগেছে খেতে এবং খুবই সুস্বাদু হয়েছে। এটা আমি রান্না করেছি শুক্রবার সকালে দুপুরের জন্য, সারাদিনের জন্য। তো সাথে অন্যান্য খাবারও ছিল, তো ভালোই লেগেছে। মুরগিটা অনেকক্ষণ কষবে, যখন একদম তেলটা উপরে চলে আসবে দেন আমি একটু অল্প পানি দিব। পানি দিয়ে মুরগি রান্না তো সবাই কম বেশি পারেন, বাট এই নিয়মে করলে আপনাদের হয়তো রান্নাটা আরও বেশি মজাদার হবে। তো এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি একে কুক করব। কুক করার পরে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। যেহেতু আমার বাচ্চারা চিকেন তারপরে মুরগি মাছ তেমন একটা বেশি খেতে চায় না, তাহলে এই রান্নাটা আমার প্রায়ই করতে হয়। খুবই কম মশলা দিয়ে এবং ঘরোয়া উপকরণ দিয়েই আমি মুরগিটা রান্না করেছি। আপনারা চেষ্টা করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যাদের ভালো লাগছে না তারা স্কিপ করে চলে যাবেন। তো সবাই আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা হচ্ছে সবাই সবার পাশে থাকতে হবে, এটাই নিয়ম। সব প্ল্যাটফর্মে, ইউটিউব চ্যানেলেও আপনাকে এরকমই করতে হবে, একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের ভালো ভিডিও দেখে কমেন্ট লাইক করতে হবে, ভালো হলে শেয়ার করে দিবেন। আর ধৈর্য ধরে আমার ভিডিওটি আপনারা দেখছেন বলে অনেক অনেক ধন্যবাদ। এই তো ওরা খাচ্ছে, সাথে মাছও ফ্রাই করেছিলাম। তো আজকে এই পর্যন্তই। এটা হচ্ছে আমার ভাইয়া। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।